আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। তো প্রিয় দর্শক, আজ আমি আলোচনা করব দশ সেকেন্ডে যে দোয়াটি একবার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামায় বিশ লক্ষ থেকে চোদ্দ কোটি নেকি দান করে থাকে। তো প্রিয় দর্শক, সেই দোয়া সম্পর্কে আজ আমি আলোচনা করব। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়া একবার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে বিশ লক্ষ নেকি দান করবে। এছাড়া ফরজ নামাজের পরপরই এই দোয়া পড়া একটি সুন্নত আমল। এটি রমজান মাসে পড়লে চোদ্দ কোটি নেকি দান করেন আল্লাহ পাক রব্বুল আলামিন। তো প্রিয় দর্শক, আমরা দুনিয়ার কোনো কাজে যখন অল্পতে বেশি লাভ পাই তো সেটা সবাই করতে ইচ্ছা করে, কিন্তু যে কাজে বেশি নেকি হয় সেটাও কিন্তু আমরা করতে চাই না। তো প্রিয় দর্শক, আসুন আখেরাতের জন্য দুনিয়াতে আমাদের করণীয় হলো নেক কাজ বেশি বেশি করা। তো যদি আমরা বেশি বেশি নেক কাজ করি তাহলে আমাদের আখেরাত বেশি সুন্দর হবে। তো আজ আপনাদের সামনে এমন একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি, যে দোয়াটি বা আমলটি যদি আমরা করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের আমল নামায় বিশ লক্ষ থেকে চোদ্দ কোটি নেকি দান করে থাকেন। সুবহানাল্লাহ। সেই আমলটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যে ব্যক্তি একবার এই দোয়াটি পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় বিশ লক্ষ নেকি দান করেন। যদি রমজান মাসে এই দোয়াটি একবার পাঠ করা হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় চোদ্দ কোটি নেকি দান করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন আমরা নিজেদের জীবনকে আমল দ্বারা পরিবর্তন করি, নিজেদের জীবনকে আমল দিয়ে সাজাই, যাতে আমাদের আখেরাত সুন্দর হয়। পরিশেষে বলবো, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, যাতে করে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনি পেতে পারেন খুব সহজে। আর ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করবেন আর ছড়িয়ে দিবেন শেয়ার করে, যাতে করে সবাই এই থেকে উপকৃত হতে পারে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পরিশেষে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে উত্তম প্রতিদান দান করুন। আমিন।